ড্রাইভার, তাড়াতাড়ি চালাও, তাড়াতাড়ি চালাও।
ঠিক আছে।
বাসার ভাষা না বুঝলে জীবনের আশা ছেড়ে দিতে হয়, তুই তো জানোস না ম্যানেজার। আর তাই আমার কোম্পানির ঔষধ হাসপাতালে পৌঁছে না দিয়ে থানায় নিয়ে যাচ্ছিলি।
যেখানে মানুষের জীবন রক্ষার জন্য ঔষধ তৈরি করার নামে নকল আর ভেজাল ঔষধ তৈরি করে টাকার জন্য মানুষের জীবন কেড়ে নেওয়া হয়, সেখানে আমি সামিল থাকতে পারবো না।
আয় ছোট গাড়ি নিয়ে হাসপাতালে আয়।
স্যার, উনি মিস্টার জামান শেখ, এখানকার ডিসির ছোট ভাই, হেলথ সেক্রেটারি বন্ধু।
Hi,
Glad to meet you sir.
আর উনি হচ্ছেন এই হাসপাতালের ফাউন্ডার প্রেসিডেন্টের ছেলে মিস্টার রুহুল আমিন।
স্যার, আমরা যখন আছি তখন আপনার কোম্পানির ঔষধ এই হাসপাতালে পার্মানেন্টলি চলবে, শুধু আমাদের কমিশনটা।
না পোষালে পুষিয়ে দেব।
হ্যাঁ স্যার, এ ব্যাপারে ভীষণ উদার। হ্যাঁ
Sorry for disturbance sir, Raihan সাহেব পাঠিয়েছেন।
কেন?
সন্ত্রাসীদের হাতে আহত 4 নম্বর ওয়ার্ডের পেশেন্ট শাহ আলমের জন্য রক্ত পাওয়া গেছে, তাই অপারেশনের জন্য অনুমতি চাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা।
সন্ত্রাসীদের হাতে আহত শাহ আলম, শালা কই মাছের প্রাণ বেঁচে গেছে। এক্সকিউজ মি, আপনার সাথে আমার একটু কনফিডেন্সিয়াল আলাপ আছে, প্লিজ একটু।
আরে আরে, আপনি উঠছেন কেন স্যার? ডাক্তার সাহেব আপনি একটু বাইরে যান, আমি আপনাকে ডাকবো।
Okay sir.
Sir
যে নেমোখারাম আপনার হাসপাতালের ঔষধ থানায় নিয়ে যাচ্ছিল, তাকে শেষ করে দেওয়ার জন্যই আমি এই এলাকায় আসতে বাধ্য হয়েছে। ভেবেছিলাম ও মরে গেছে, এখন ডাক্তারের কথা বুঝলাম ও বেঁচে আছে।
ঠিক আছে ঠিক আছে, ও যাতে বেঁচে না থাকে তার ব্যবস্থা আমি করছি।
এই সাংবাদিক, কাজটা ভালো হলো। যেখানে এই দুর্জয়, সেখানেই তোদের মতো মানুষদের পরাজয়।
স্যার, গতকাল হাসপাতালে ঘটে যাওয়া ঘটনার সমস্ত রিপোর্ট এটার মধ্যে রয়েছে, নিন স্যার।
সরি দুর্জয়, কথা ছিল এবারে রিপোর্টের পর তোমার চাকরিটা পার্মানেন্ট করব, কিন্তু টেম্পোরারি অবস্থায় তুমি যা করেছো তাতে আমার পত্রিকা অফিস পার্মানেন্টলি বন্ধ হবার উপক্রম হয়েছে। তাই তোমাকে গুড বাই, তুমি এবার আসতে পারো।
স্যার,
হ্যালো মিস্টার,
আরে আপনারা?
কংগ্রেচুলেশন।
Thanks.
সত্যি সাংবাদিক হয়ে আপনি সাহসিকতার পরিচয় দিয়েছেন।
হ্যাঁ, যার প্রতিদানে এইমাত্র সম্পাদক সাহেব এসে আমার টেম্পোরারি চাকরিটাও নট করে দিয়ে গেছেন।
Don't worry, তোমার মতো ছেলের চাকরির অভাব হবে না। তাই বলছি, বাপদাদার ভিটে মাটি ছেড়ে যেখানে ক্রাইমের মূল কেন্দ্র সেই শহরে যেতে হবে। যদি তুমি রাজি থাকো তাহলে আমি তোমাকে সত্যবাণী পত্রিকায় কাজ করার ব্যবস্থা করে দিতে পারি।
সত্যবাণী পত্রিকা, সেখানে কাজ করলে তো আমার সাংবাদিকতার জীবনটাই সার্থক হয়ে যাবে।
তাহলে এই নাও সম্পাদক সাহেবের নাম সহ পত্রিকা অফিসের ঠিকানা, আর এই নাও আমার ভিজিটিং কার্ড। এটা দিয়ে সম্পাদক সাহেবকে বলবে আমি পাঠিয়েছি।
ভালোই হলো, এবার আমার ছোট ভাই বোনকে দেখার সুযোগটা পাবো।
জানো, ওই শহরে আমার বাড়ি, যেখানে আদর্শবান পুলিশ অফিসার ভাই, কলেজ পড়ুয়া বোন আর বাবা সমতুল্য মামা রয়েছে। চাকরির প্রয়োজনে আজ আমিও দূরে রয়েছি। শোনো, যদি কোনো প্রয়োজন হয় তাহলে ওদের সঙ্গে যোগাযোগ করতে পারো।
অচেনা অজানা শহর, ভালোর চেয়ে মন্দটাই নাকি সেখানে বেশি। আর ক্রাইম রিপোর্টারদের জন্য পুলিশ হচ্ছে সব সময়ের বন্ধু। সেই জন্যই আপনার আদর্শবান পুলিশ অফিসার ভাইকে আমার সবচেয়ে বেশি প্রয়োজন।
নামো নামো। স্যার ঠিক আছে না?
ওকে, একজনকে ভালোবেসে আরেকজনকে বিয়ে করার শাস্তি কি তুমি জানো?
Cheating case. কত বড় সাহস, পুলিশের সামনে পাগড়ি পিন্দা আছো। খোলো খোলো। এর শাস্তি কি জানো? কমপক্ষে 14 বছর, না হলো 7 বছরের সশ্রম কারাদণ্ড।
বিশ্বাস করুন, আমার কোনো দোষ নেই। আমার এই পাষণ্ড বাবা যৌতুকের লোভে জোর করে আমাকে অন্য মেয়ের সাথে বিয়ে দিতে নিয়ে যাচ্ছে।
Arrest him.
আমার ভুল হয়ে গেছে, আমি কথা দিচ্ছি, আমার ছেলে যে মেয়েকে ভালোবাসে তাকেই আমি পুত্রবধূ করে ঘরে তুলে নেব।
সাবাস।
তাহলে বিয়েটা কি বিনা যৌতুকেই হবে?
হ্যাঁ হ্যাঁ, এক কাপড়ে নিয়ে যাব আপনাদের উপস্থিতিতে।
তাহলে আর দেরি নয়, আমরা আপনার পুত্রবধূকে সাজিয়ে নিয়ে এসেছি।
এই সর সর সর, আসো আসো আসো।
হাই মেরি জান।
ও my heart.
আবার ফারাক্কাবাদ কেন?
জান আর হাট এক হবার আগে কাজী অফিসে চলো।
হ্যাঁ, তোমরা গিয়ে কবুল পড়ার কাজ শেষ করো, আমরা ডিউটি শেষ করে বিয়ে বাড়িতে আসছি। আসি। হ্যাঁ যাও।
Bye bye.
Bye bye. Yes sir.
শহরে বোমা আতঙ্ক বিরাজ করছে। বোমা হামলাকারী সন্ত্রাসীরা বিভিন্ন জায়গায় সুটকেসে বোমা রেখে বিস্ফোরণ ঘটাচ্ছে। তাই সুটকেস হাতে কাউকে নজর পড়লে সার্চ করুন, কাউকে সন্দেহ হলে গ্রেফতার করুন, বোমা স্কোয়াড ইনফর্ম করুন। ওভার।
ডিউটি ফার্স্ট, তা না হলে চাকরি নট. মেরি প্যারি প্যারি মাধুরী, আমি তোমাদের কাজ সাকসেস করে দিয়েছি। এখন চলো আমারই বিপদ মুক্ত করো, না হলে প্রমোশনের জায়গায় ডিমোশন হয়ে যাবে। আসো।
এই ডিমোশন নয়, ডাবল প্রমোশন হবে। ওই দেখো suitcase।
Sir, duty first, follow me.
4 packet চিড়ার মোয়া দিন তো।
এই লন মোয়া।
আরে।